পূর্ব মেদিনীপুরের কাঁথি চন্দ্রমণি ব্রাহ্মবালিকা প্রাথমিক বিদ্যালয়ের নবনির্মিত ভবন ভাঙার অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে স্থানীয় পরিবেশ। অভিযোগের তীর পাশের উচ্চ বিদ্যালয়ের একাংশ শিক্ষিকা ও ক্লার্কের দিকে। এই ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা স্কুলে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থসারথী ত্রিপাঠী জানান, কাঁথি পুরসভার অর্থায়নে প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতল ভবন নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু অভিযোগ হাই স্কুলের কিছু শিক্ষিকা ও ক্লার্ক নির্মাণ ভেঙে দেন এবং ঠিকাদারদের কাজ বন্ধ করতে বাধ্য করেন। এমনকি বিদ্যালয়ের ক্যাম্পাসে ইট, বালি, পাথর প্রবেশে বাধা দেওয়া হয়েছে। অভিভাবকদের অভিযোগ, হাই স্কুল কর্তৃপক্ষ 3 মাস ধরে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান গেটে তালা লাগিয়ে রেখেছেন, ফলে মিড ডে মিলের ঘর ব্যবহার করা যাচ্ছে না। ছাত্রছাত্রীরা ধুলোমাখা মাটিতে বসে খাবার খেতে বাধ্য হচ্ছে। প্রাথমিক বিদ্যালয়ের 650 ছাত্রছাত্রীর জন্য এমন পরিস্থিতি অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেন তারা। অন্যদিকে হাই স্কুলের প্রধান শিক্ষিকা এই বিষয়ে কোনো মন্তব্য করতে না আসায় পরিস্থিতি আরও জটিল হয়েছে। কাঁথির মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য এই প্রসঙ্গে জানান, দুই পক্ষই বিষয়টি নিয়ে অভিযোগ জানিয়েছে। আগামী শুক্রবার শিক্ষা দফতরের উপস্থিতিতে একটি বৈঠক হবে। সেখানে সমস্ত দিক খতিয়ে দেখে সমস্যার সমাধানের চেষ্টা করা হবে। প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবকদের দাবি, অভিযুক্তদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক এবং শিশুদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক।
তোমরা এখানে কি করছো? তোমাদের তো মিড ডে মিলে ঘন্টা পড়েছে, এখানে কি করছো তোমরা?
আমরা চাইছি স্কুলের প্রথমে মিড ডে মিল খুলে দিতে ও সামনের গেটটা খুলে দিতে, আমরা যাতে ভালো করে মিড ডে মিল খেতে পারি।
তোমরা কি এখন ঠিকমতো খেতে পারছো না? কোথায় খাচ্ছ তোমরা?
আমার অভিযোগ হচ্ছে, আমার মেয়ে কন্টাই চন্দ্রমণি ব্রাহ্মবালিকা বিদ্যালয় স্কুলের প্রি প্রাইমারি থেকে এখন ক্লাস ওয়ানে পড়ে। আমাদের স্কুল সামনে বছর ঠিক ছিল, কিন্তু 2025-এ জানুয়ারি মাস থেকে আমাদের স্কুলে হাই স্কুল সেকশান না মিড ডে মিলের ব্যবস্থা দিয়েছে, না একটা পরিষেবা দিয়েছে। আর মাঝে মাঝে জলও আমাদের স্কুলে বন্ধ করে দেওয়া হতো। স্যারকে বলে জলের ব্যবস্থাটা এখন হয়েছে। আমাদের উপর থেকে অর্ডার আসে, স্কুলের উপরটা যখন আমাদের কালকে কাজ শুরু হয়, তখন আমাদের হাই স্কুলের ম্যাডাম টিচার এরা সব এসে ভাঙাভাঙি করে দেয়। আমার একটা বক্তব্য হচ্ছে, ওনাদের যদি কোনো আপত্তি থাকে বা কোনো অভিযোগ থাকে, ওরা এসে জানাক। কিন্তু এত যে ক্ষতিপূরণ হলো বা ঘরটা যে ভাঙা হলো, এটার জন্য আমরা খুব দুঃখিত। আর
কারণটা হচ্ছে, এটা প্রাথমিক বিদ্যালয়, সঙ্গে উচ্চ বিদ্যালয় মানে হাই স্কুলও এখানে একসঙ্গে একই প্রেমিসেসের ভেতরে বিদ্যালয় দুটি একসাথেই দীর্ঘ স্বাধীনতার আগে 1907 সাল থেকে এই বিদ্যালয় চলে আসছে। একই প্রেমিসেসে একই কক্ষে প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুলের ক্লাসগুলো হয়ে থাকে। সাম্প্রতিককালে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এই ছোট শিশুরা ওই বিদ্যালয়ে পঠন পাঠনের সময় ছোট শিশু শিশু সুলভ যে আচরণ করে, টুকটাক সকালবেলা আসে, কখনো বমি করে ফেলছে, কেউ টয়লেট করে ফেলছে, এই সবের জন্য আমাদের সঙ্গে একটা প্রাথমিকভাবে মনোমালিন্য তৈরি হয়। সেইখান থেকেই শুরু হয়েছে। গতকাল থেকে যে ঘটনাটা ঘটেছে, যে উত্তেজনা তৈরি হয়েছে, সরকারি অর্থানুকূল্যে এখানে একটা টেন্ডার মিউনিসিপ্যালিটির আন্ডারে ডাকা হয়েছিল। সরকারি ঠিকাদার এই প্রাথমিক বিদ্যালয়ে 1,40,000 টাকার একটা ওয়ার্ক অর্ডার ঠিকাদার এসছিলেন এবং তিনি কাজ শুরু করেছিলেন। গতকাল কাজও হয়েছিল। আমরা বিদ্যালয় থেকে যথারীতি 11:30টার সময় সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয় থেকে বাড়ি চলে যাই। তারপরে হাই স্কুলের স্কুল তার উনাদের যেরকম পরীক্ষা টরীক্ষা ছিল উনাদের চলছিল।
পুলিশ এসছেন মানে গতকাল আমাদের স্কুল ছুটির পর আমরা 11:30টার দিকে বেরিয়ে যাই। 12:30টার দিকে হঠাৎ কন্ট্রাক্টর ফোন করেন যে আমাদের কাজের লোককে কাজ করতে দিচ্ছে না, হাই স্কুলের দিদিমণিরা এসে ভাঙচুর করছেন। এবারে সেই ভাঙচুরের খবর পেয়ে আমি ছুটে আসি প্রায় আধ ঘন্টা পরে। যখন পৌঁছাই দেখি গেটে তালা লাগানো, সামনের গেট পিছনের গেট দুটোই তালা লাগানো। সামনের গেট এমনি আমাদের জন্য বন্ধ থাকে, পেছনের গেট দিয়ে ঢোকার চেষ্টা করি, বন্ধ থাকে। তাদের যেহেতু পরীক্ষা আছে আর আমরা ডিস্টার্ব করিনি, সুতরাং আমি দেখতেও পাইনি। কিন্তু কন্ট্রাক্টর ফটো দেখান যে দিদিমণিরাই ভাঙচুর করেছেন। আমি অবাক হয়ে শুনি। এরপরে কালকে আর ঢুকতে পারিনি। আজকে সকালে এসে সরজমিন দেখে আমি অবাক হই, যারা শিক্ষক গড়ার শিক্ষা ছাত্র গড়ার কারিগর, তারা ভেঙেছেন। এইটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। আজকে গার্ডিয়ানরাও সকালে দেখেন সরজমিন তদন্ত করে তারা বিক্ষোভে ফেটে পড়েন। তারা এমনকি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব বাড়ি পর্যন্ত সকালে চেয়ারম্যান সাহেবের ঘুম ভাঙিয়ে চেয়ারম্যানকে সব কথা বলেন, চেয়ারম্যান আশ্বস্ত করেন। তারপর সেখান থেকে ফিরে এসে তারা আবার থানায় যান। থানায় গিয়েও তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তখন।